আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন, কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি আছেন তিনি একজন ইমাম সাহেব, তিনি একজন হাফেজ, তিনি একজন মাওলানা। তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন, চিকিৎসার পর কেমন আছেন, সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ স্যার, অনেক ভালো আছি আমি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এই সমস্যাটা নিয়ে কত বছর ধরে ভুগছিলেন?
জি। জি। ৭ বছর কমপক্ষে।
7 বছর ধরে ভুগছিলেন। আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন এবং এখন কেমন সময় পাচ্ছেন?
আমি যখন এখানে আসছি তার আগে বেশিরভাগ সময় আমি স্ত্রী সহবাস করার আগেই আমার বীর্যপাত ঘটতো আর কি।
বীর্যপাত হয়ে যেত, অর্থাৎ
আর সর্বোচ্চ ১ মিনিট যখন পারতাম ১-১.৫ মিনিট পারতাম।
1-1.5 মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যেত।
জি।
এবং এখানে আসার পর চিকিৎসার পর এখন কেমন সময় পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, এখন আমি প্রথমবার ১২-১৩ মিনিট কমপক্ষে, আর দ্বিতীয়বার আর কি সর্বোচ্চ আমি ২৩ মিনিট পর্যন্ত ট্রাই করছি।
23 মিনিট পর্যন্ত পারছেন, 23 মিনিট পর্যন্ত পেরেছেন, মানে অনেক লম্বা সময় পেরেছেন, 23 মিনিট পর্যন্ত পেরেছেন, যেটা আসলে স্ত্রী সন্তুষ্ট তো আলহামদুলিল্লাহ।
জি, কিন্তু তারপর আর স্ত্রী নিতে নিতে চায় নাই আর কি। জি। জি, আলহামদুলিল্লাহ।
এবার এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে? মিলনের পূর্বে খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
জি না, একদম স্বাভাবিক, নরমাল সব।
নর্মাল ওষুধ সেবন করে গিয়েছেন আলহামদুলিল্লাহ।
জি।
এবং আপনার তো আজকে চিকিৎসা প্রায় 5 মাস হয়ে গেল, 6 মাস চলছে।
জি। জি।
ফলো আপটাও খুব সুন্দরভাবে মেনটেন করছেন, নিয়মিত আসছেন। এই যে নিয়মিত ফলো আপটা মেনটেন করে যাচ্ছেন, তাতে আপনার উপকার হয়েছে কিনা?
জি। জি, অবশ্যই।
আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার পর কিছু ব্যায়ামের কথা বলেছিলাম, খাবার মেনটেন করার কথা বলেছিলাম, কেগেল এক্সারসাইজের কথা বলেছিলাম, সেগুলো করে যাচ্ছেন তো?
যত সম্ভব চেষ্টা করতেছি ইনশাআল্লাহ আর কি।
আলহামদুলিল্লাহ, চেষ্টা করে যাচ্ছেন এবং আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি।
জি।
প্রিয় দর্শক, শুনছেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। প্রিয় দর্শক, আরেকটি সতর্কবার্তা না বললেই নয়, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠাই না। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তার, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। প্রিয় দর্শক, ওরা ডাক্তার রায়হান সে যে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে ওরা আপনাকে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে, ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না। আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো নাম্বার কিন্তু আমার নেই। আমার দুটো চেম্বার ঢাকা এবং কুমিল্লা। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র, শনিবার কুমিল্লা, কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 10টা 9টা পর্যন্ত। প্রিয় দর্শক, এর বাইরে আমার কোনো ধরনের চেম্বার কিন্তু নেই। দয়া করে কোনো ধরনের প্রতারণা ফাঁদে পা দিবেন না। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকে অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।